আহ, ছেড়ে দিন না প্লিজ, ব্যথা পাচ্ছি তো।
ইস, তোমাকে ছেড়ে দেওয়ার জন্য কি বিয়ে করেছি?
ব্যথা পাচ্ছি তাই ছাড়তে বলছি।
তুমি কি জানো না বাসরাতে বউয়ের লজ্জা ভাঙাতে হয়?
তাই বলে এত জোরে ব্যথা দিবেন? খুব ব্যথা পাচ্ছি। এবার যদি না ছাড়েন তাহলে কেঁদে দিব কিন্তু।
ধুর, কাঁদবা কেন? আমি তোমাকে কিছুই করলাম না, শুধু হাত ধরাতে ব্যথা ব্যথা বলে চিৎকার দিচ্ছ। যখন টিপে দিব তখন কি করবা?
টিপে দিব মানে?
<laughs> তুমি কি কিছুই বোঝো না? না, আমি তোমার ওইগুলো টিপার কথা বলছি। কাছে আসো, তোমার শাড়িটা খুলে ফেলি তাড়াতাড়ি। আমার যে আর ধৈর্য মানছে না।
এই না, আপনি আমার কাছে আসবেন না আর শাড়িতে হাত দিবেন না। আপনাকে ভয় করছে এখন। আর কি সব নোংরা কথা বলছেন?
বউ এখন কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আজ রাতে স্বামী তার স্ত্রীকে অনেক আদর করবে, আগে থেকে ভেবে রেখেছি। আজ রাতে তোমাকে অনেকবার করব, সারা রাতে একটু ঘুমাতে দিব না।
করবেন মানে? কি করতে চাইছেন আপনি?
এই তুমি চুপ করবা? এমন ভাব করছো মনে হচ্ছে কিচ্ছু জানো না, পুরা ইনোসেন্ট। আমার সামনে ন্যাকামি করবা না। আমি নিবুর শরীরের উপর উঠে গেলাম।
আহ, ব্যথা পাচ্ছি, আস্তে ঢোকান, আমি আর সহ্য করতে পারছি না।